আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অনেকে আমাকে কল করেছেন যে ঢাকার নাম্বার 20 সিরিয়ালের গাড়ি ভিডিও দেওয়ার জন্য, অরিজিনাল কালার। এতদিন ছিল না, তাই দিতে পারি নাই। আজকে যে গাড়িটি ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা EX2 গাড়ি, মডেল 2020। গাড়িটি রেজিস্ট্রেশন হয়েছে 2020 সালের জুন মাস। ঢাকার নাম্বার 20 সিরিয়াল 4266। এই গাড়িটির সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে, মালিকানা সাথে সাথে। এই গাড়িটার ডান পাশের ডালা যে দেখতেছেন ছিদ্র আছে, এই ডালাটা নতুন লাগাই দেওয়া হবে আগামীকালকে। আল্লাহর রহমতে আমি ডালাটা নতুন লাগাইবো। গাড়ির কালার অরিজিনাল, কোনো ডেন্ট পেইন্ট হয় নাই আগে। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি কম চলা গাড়ি, একেবারেই কম চলা, মাত্র 40,000 কিলো চলছে। মাত্র 40,000 কিলো এই গাড়িটি চলছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা ধরা গাড়ি, কিস্তির ধরা গাড়ি। গাড়িটি একদম কম চলছে, মাত্র 40,000 কিলো চলছে। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। দেখেন, মাত্র 40,000 কিলো চলছে। নোয়াখালী লক্ষ্মীপুর আছে এই গাড়িটি। অরিজিনাল কালার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। নেবেন আর চালাবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। চারটি চাকা, চারটি চাকাই নতুন, একটি চাকাও পুরাতন নাই। চারটি চাকা, চারটি চাকাই নতুন, 1 বছর চাকা কিনতে হবে না। ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো। এই যে দেখেন চাকার কন্ডিশন, গাড়িটা ধোয়া হয় নাই, তাই চেসিসে বালু পড়ে রয়েছে। গাড়িটার একদম চেসিসটা একদম ফ্রেশ অবস্থা আছে। চারটি চাকা, চারটি চাকাই নতুন। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে। এই গাড়িটি তেলও সাশ্রয়, 1 লিটার তেলে 14 থেকে 15 কিলোমিটার চলে। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 4,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে দাম কিছু কমানো যাবে। এই গাড়িটি যারা নিতে চান যোগাযোগ করবেন। গাড়িটি নেবেন আর চালাবেন, কোনো কাজকর্ম নাই, গাড়িটি ওকে আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।